তো বন্ধুরা, আজকে গিয়েছিলাম বাসন্তী ঠাকুর দেখতে। তো কদিন থেকে যাবো যাবো ভাবছিলাম, হয়ে আর উঠছিল না। তোমার দাদাকে বললাম যে চলো আজকের একটু গিয়ে ঠাকুরটা দেখেই আসি। রোজের যাতায়াত করি কিন্তু দেখা আর হয় না। তো গিয়ে দাঁড়াতে না দাঁড়াতেই মায়ের প্রসাদ পেয়ে গেলাম। সত্যি এত ভালো লাগলো, মানে কি আর বলবো তোমাদেরকে, মানে এরকম ভাবাই যায় না যে যেতে না যেতেই মায়ের আশীর্বাদই প্রসাদ আমি হাতে পেয়ে যাব। তো নিয়ে দাঁড়িয়ে আছি, এবার আমি জানি একটু বাড়ির জন্যও আনবো, উনি বললো তাহলে নিয়ে চলে এসেছি, আর একটু বেশি করে ঠোঙার মধ্যে দিয়ে দিল। তো দিয়ে আমি ব্যাগের মধ্যেই নিয়ে নিলাম। তো দেখো ঠাকুরের দর্শন করো, আর এত ভালো লাগলো কি বলবো তোমাদেরকে, যে আরতি দেখারও দর্শন পেয়ে গেলাম আমি। মানে আমার সত্যি কথা বলতে আমার মায়ের আরতি দেখতে খুব ভালো লাগে। হ্যাঁ, সে দুর্গাই হোক আর কালী হোক, যে কোনো ঠাকুরেরই আরতি দেখতে আমার খুবই ভালো লাগে। তো সত্যি মানে মায়ের আশীর্বাদ ছিল তাই আমি দেখতে পেলাম। তো তোমাদেরকেও দেখাচ্ছি, দেখো আমি একা কেন দেখবো, তার কারণে তোমাদের সঙ্গেও জিনিসটাকে শেয়ার করছি। আর পাশেই মেলা বসেছে, মানে ছোটোখাটোই মেলা, মেলাটাও দেখলাম খুব ভালোই হয়েছে। তো আরতিটা সত্যি আমার দেখে মন ভরে গেল। যত হোক আবার বেশিক্ষণ ওখানে থাকতে পারলাম না, যতটা পেরেছি দেখলাম। আর এই যে দেখো মেলায় চলে এসেছি, এই যে সব জিনিস বসেছে, তো পাশেই তোমার দাদাও আছে, কি নেবে দেখছে, ওর এইটাই পছন্দ হয়েছে, এটা নেবে, দেখেই যাচ্ছে। তো এইদিকে চলে এলাম আমাদের সোনাইয়ের জন্য একটা কিছু খেলনা নেবো বলে, তাই এইটা নিলাম। এইটাও খুব ভালোবাসে, ওই যে শ্যাম্পু দেওয়া থাকে না কি থাকে জানি না, ফুফু করলে খুব বেলুনের মতো ওড়ে, এটা খুব ভালোবাসে ও, যেই কারণে ওইটাকে নিলাম। আর বলি না এটাই নিই ওর জন্য। তো বিভিন্ন ধরনের খেলনাও ছিল ওখানে, মানে সমস্ত কিছুই, কানের বলো ক্লিপ বলো অনেক কিছুই বসেছে। তো আমি চলে গেলাম খেলা। এই যে তোমার দাদা খালি দেখেই যাচ্ছে, তোমাদের দাদা দেখো কিনছে আর না, খালি দেখেই যাচ্ছে দেখেই যাচ্ছে, কি নেবে দেখুক দেখার জিনিস। আর এই যে এবার বাইরের দিকটা চলে এলাম ঘুরে ঘাড়ে, বেশি সেরকম ভিড় হয়ই নে ধরতে গেলে। এই যে এই পাশে কাপ টাপ সব বিক্রি হচ্ছে, প্লেট হলে ওগুলো তো বাড়িতে সবসময় থাকে। আর এদিকে দেখো খাবার জিনিস, এদের জিনিসগুলো মোটামুটি ভালোই হয়, তাও আমি নিলাম না।
তো শেষমেশ মেলায় গিয়ে দেখো কি কিনে আনলাম। অত বড় মেলায় গিয়ে এই যে এইটা জিনিসটা কিনে, তবে এটা খুব দরকারি ছিল তাই কেনা হয়েছে। আর খাবার জিনিস কিচ্ছু খাওয়া হয়নি দেখতেই পেলে, আর যে কারণে আইসক্রিম নিয়ে চলে এসেছি। অথচ আমার ঠান্ডা লেগেছে, তাও আইসক্রিম নিয়ে নিলাম খাবো বলে। তো ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক কমেন্ট শেয়ার করে দিও, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। টাটা, গুড নাইট, সবাই ভালো থেকো।